খুঁটি পুজোর মধ্য দিয়ে সেনপাড়া বারোয়ারি সার্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপ তৈরির প্রস্তুতি শুরু হলো। বুধবার মণ্ডপ চত্বরে পুজো কমিটির সদস্যদের উপস্থিতিতে পুরোহিতদের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে খুঁটি পুজো হয়। পুজো কমিটির কোষাধ্যক্ষ কুটুস সেন বলেন, প্রতি বছরের মতো এবছরেও পুজোর আয়োজন করা হয়েছে। এবছরের পুজো পনেরোতম বছরে পড়ল। তিনি আরও বলেন, পুজোকে কেন্দ্র করে অনেক কর্মসূচি রয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি পুজোর দিনগুলোতে সাধারণ মানুষদের ভোগ বিতরণ, অঙ্কন প্রতিযোগিতা থাকছে, বিভিন্ন সমাজসেবামূলক কাজও। পুজো মণ্ডপ কাঠের বিভিন্ন মডেল দিয়ে তৈরি করা হবে। আলোকসজ্জায় চন্দননগরের গেট এবং লাইটিং এবং প্রতিমা ডাকের সাজের। আজ খুঁটি পুজোর মধ্য দিয়ে পুজোর প্রস্তুতি শুরু হলো। এদিনের এই খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন সেনপাড়া বারোয়ারি সার্বজনীন দুর্গাপূজা কমিটির সকল সদস্যরা ছাড়াও পাড়ার বিশিষ্টজনেরা।
পুজো হলো আমাদের সেনপাড়া বারোয়ারি সার্বজনীন দুর্গাপূজা কমিটির এবছর পনেরোতম বর্ষ। পনেরোতম বর্ষ উপলক্ষে আমাদের এবছর অনেক কিছু কর্মসূচি রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, সাধারণ মানুষের মধ্যে ভোগ বিতরণ রয়েছে, ছোটদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতা রয়েছে, অনেক কিছু চলবে, অনেক দিন ধরে আমাদের এই পুজো চলবে। এবছর সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, আমাদের উদ্বোধনী অনুষ্ঠান ষষ্ঠীর দিন একদিন রয়েছে, আর দশমীর দিন আরেকদিন রয়েছে।
কয়দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে? বলছি বা প্রতিমার প্রতিমার বিশেষত্ব কি থাকছে আর আলোকসজ্জা কি থাকছে?
কি হচ্ছে এবার? কি হচ্ছে ব্যানার, কি হচ্ছে এবার?
আলোকসজ্জা তো যেরকম থাকে আমাদের চন্দননগরের গেট থাকবে, আর তার সাথে যেরকম লাইটিং থাকে সেরকমই লাইটিং থাকবে এবছরও। আর প্রতিমা এবার আমাদের ঢাকের সাজের মধ্যে আসবে।
থিম কি এবারে আপনাদের পুজোর?
থিম এবছর আমাদের একদম কাঠ দিয়ে হবে, কাঠের কাঠের মধ্যে আর কি, কাঠের মধ্যে বিভিন্ন মডেল দিয়ে তৈরি হচ্ছে। আজ থেকে আমাদের শুরু হয়ে গেছে পুজো মণ্ডপ।
মানে পুজো মণ্ডপ।
আপনার নাম পরিচয় বলেন।
আমি কুটুস সেন, ক্লাব সদস্য। ধন্যবাদ।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.